ইরান বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ। সবার ধারণা বর্তমান যুদ্ধ ময়দানে ইরানকে হারানো অসম্ভব। ইরান কি এমন গোপন শক্তি ব্যবহার করছে আর কিসের জোরে ইরান এই যুদ্ধের ময়দানে টিকে আছে? বিপক্ষ দেশগুলো চাইছে ইরানকে থামিয়ে রাখতে, কিন্তু ইরান ঝুঁকি নিতে প্রস্তুত, মাথা নত নয়। কারণ ইরান গোপনে তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মিসাইল, ড্রোন আর সাইবার প্রযুক্তি। ইরানের hypersonic missile Fatah, ballistic missile Fateh ও শাহিদ the suicide drone এখন শত্রু দেশগুলোর আতঙ্ক। ইরান সাইবার যুদ্ধেও অনেক শক্তিশালী। বিশাল পাহাড়ের নিচে স্বল্প খরচে উন্নত মানের যুদ্ধাস্ত্র বানাতে সক্ষম ইরান। তাদের এই অস্ত্র ভাণ্ডার দিয়ে রাতের অন্ধকারে ঝাঁক বেঁধে একসাথে হামলা করে, যার ফলাফল স্বরূপ ইসরায়েলের তেল আবিব শহরকে দেখলে বোঝা যায়। সবচেয়ে বড় কথা, ইরানের জাতীয় বিপদের সময় সাধারণ নাগরিকও বীরযোদ্ধা হয়ে ওঠে। প্রশ্ন আসতেই পারে, ইরানকে হারানো এত কঠিন কেন? প্রথমেই বলে রাখি, ইরানের অস্ত্র ও মিসাইল ভাণ্ডার বিশাল পাহাড় বা মাটির নিচে মজুদ, তাই বিপরীত পক্ষ সহজে টার্গেট করতে পারে না। ইরানকে হারাতে না পারার মূল কারণ হচ্ছে ইরানের ভৌগোলিক অবস্থান। দেশটির চারপাশে বড় বড় পাহাড় আর মরুভূমি দিয়ে ঘেরা, তাই শত্রু দেশের সামরিক শক্তি সহজে আক্রমণ করতে পারে না। ইরান নিজস্ব প্রযুক্তিতে অত্যাধুনিক পাওয়ারফুল মিসাইল ও ড্রোন তৈরি করতে পারে। ইরানের এই ক্ষেপণাস্ত্রগুলো মার্কিন ঘাঁটিকে সহজেই ধ্বংস করতে পারে। ইরান শুধু সামরিক শক্তি বা প্রযুক্তিতে শক্তিশালী নয়, দেশের সাধারণ মানুষের মধ্যে রয়েছে গভীর দেশপ্রেম ও শ্রদ্ধা। এজন্য যুদ্ধ তাদের কাছে এক আত্মত্যাগের নাম। ইরানের গোপন সামরিক শক্তি, যা বিদেশের মাটিতে নির্ভুলভাবে গোপন মিশন পরিচালনা করে। অনেকেই মনে করছে ইরান এই যুদ্ধের জন্য অনেক আগে থেকেই প্রস্তুত ছিল। স্মার্ট পরিকল্পনা, শত্রু শনাক্তকরণ নেটওয়ার্ক ও গোপন ইনফরমেশন সিস্টেম আর সাইকোলজিক্যাল গেম। সবচেয়ে অবাক করা তথ্য হল, যখন পশ্চিমা দেশগুলো মনে করেছিল ইরান অর্থনৈতিকভাবে পুরোপুরি ফ্লপড, তখন ইরান চীন, রাশিয়া ও ইউরোপ কান্ট্রিগুলোর সাথে গোপন চুক্তির মাধ্যমে গড়ে তুলেছে প্যারালাল ইকোনমি নেটওয়ার্ক। ইরান সবসময় নতুন প্রযুক্তি, রিজার্ভ ফোর্স গোপন রাখে, যা কেবল শেষ মুহূর্তে ব্যবহার করে। তাই কেউ নিশ্চিত হতে পারে না ইরান আর কি কি গোপন রেখেছে। ভৌগোলিক অবস্থান, দেশপ্রেম আর গোপন ক্ষেপণাস্ত্র ইরানকে কি সত্যিই অজেয় করে তুলেছে? আপনি কি মনে করেন তা কমেন্ট করে জানাবেন।